আমাদের তো লোকবল নাই, আমাদের তো দক্ষতা নাই যে আমরা বন্যা ত্রাণ কার্যক্রম পরিচালনা করব, তাহলে চাঁদা তুলতে নেমে গেলেন কেন? মানে আগস্টের শেষে আমাদের সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে আপনাদের ওপর ভরসায়, আপনাদের ওপর ভালোবাসায় সাধারণ মানুষ যে তাদের সঞ্চয়ের টাকা, তাদের কষ্টার্জিত অর্থের টাকা আপনাদেরকে দিনের পর দিন, মানে প্রতিদিন কয়েকদিন ধরে এই গণত্রাণ কর্মসূচি চালালেন তারা টিএসসিতে, এবং সেই গণত্রাণ কর্মসূচিতে কিন্তু কয়েকদিন ধরে কোটি টাকার উপরে করে করে উঠতে থাকলো। তো তাহলে এই ত্রাণ কর্মসূচি বা চাঁদা তোলার কর্মসূচি তখন আপনারা চালালেন কেন?
জুলাই আন্দোলনে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে আদালতে ছাত্রলীগ কর্মী হিসেবে দাবি করেন সরকার পক্ষের আইনজীবী। তবে ওই ছাত্র আদালতকে বলেন, তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় একাত্তর হলের সহ সমন্বয়ক।
আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন, এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি, আমরা ইনশাআল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব। এবং আমরা কোথায় ছিলাম যেতে চাই না। এখন আইন আছে, তার প্রয়োগ নাই। যে আইনটা আছে এটারও যদি প্রয়োগ থাকতো, সমাজের দুর্নীতি, সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেই।
এমন রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেবে না, দাঁড়াতেই দিবে না চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই ঘোষণা, চাঁদাবাজ খুনিদের বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া হবে না, চরমোনাই পীর।
আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামা একরামকে ধান্দাবাজ বলছে। আমরা বলবো আমরা ধান্দাবাজ না, তোমরাই আন্ডাবাজ। যুক্তরাষ্ট্রের আন্ডা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে। যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশে কেন আসতে পারো না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রদর্শক, জামাতে আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে আমরা যদি এই দলকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে এই দলের কাছে ক্ষমতা আসলেও আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এবং বিএনপির এমন রাজনীতি, চাঁদাবাজি রাজনীতি চরমোনাই হতে দেবে না। প্রদর্শক শ্রোতা, এমন তথ্যই এক বিশ্লেষক তুলে ধরেছে। প্রদর্শক এবং ইনায়েতুল্লাহ আব্বাসী তিনি বলেছেন যে বিদেশি সাংবাদিক হুজুরদেরকে ধান্দাবাজ বলেছে। প্রদর্শক, এই বিষয়ে ইনায়েতুল্লাহ আব্বাসী তিনি কঠিন জবাব দিয়েছে। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন। এবং বন্যায় ত্রাণের হিসাব চাইলে এনসিপি খেপে যায় কেন? প্রদর্শক শ্রোতা, এমনই গুরুত্বপূর্ণ এক আপু এই প্রশ্নটি তুলে ধরেছে। দর্শক শ্রোতা, আপনারা প্রত্যেকটি ভিডিওর কিছু মূল অংশ জানলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, একটি অনুরোধ করব, আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আসি। চলুন।
বাংলাদেশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র নেতাদের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা যারা, তাদেরকে তাদের কাছে তাদের ব্যক্তিগত অর্থবিত্তের হিসাব চাওয়ার সাহস তো ধরুন বাংলাদেশের গণমাধ্যম বা সাধারণ মানুষের ওঠার প্রশ্নই ওঠে না। কিন্তু যদি বা তাদেরকে তাদের দলের অর্থের উৎস নিয়ে প্রশ্ন করা হয় তাহলেও তারা তেলে বেগুনে জ্বলে ওঠেন। আর একটা টাকার কথা বাংলাদেশের মানুষ ভুলতেই পারেন না, কারণ সাধারণ বাড়ির মহিলারা সেই টিএসসির গণত্রাণ কর্মসূচিতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতাদের এই বীর বিক্রমদের বীরত্বের ওপর ভরসা রেখে, তাদের দেশপ্রেমের ওপর ভরসা রেখে, সততার ওপর ভরসা রেখে গত বছর আগস্ট মাসে যে গায়ের গয়না খুলে দিয়েছিলেন, ছেলেমেয়েদের নিয়ে গিয়েছিলেন টিফিনের টাকা সেই গণত্রাণে দিয়ে আসতে, প্রবাসী স্বামীর স্ত্রী তার স্বামীর পাঠানো রেমিটেন্সের টাকা দিয়ে এসেছিলেন গণত্রাণ কর্মসূচিতে। কাজেই এই তহবিলে বাংলাদেশের মানুষ তাদের খেটে খাওয়া টাকা, কষ্টে উপার্জিত অর্থ থেকে তিলে তিলে গড়া সঞ্চয় কিংবা গহনা কিংবা শিশুর শখের খেলনা কিংবা টিফিন কেনবার যে টাকা, সেগুলো দিয়ে যে এসেছিলেন, সেই টাকাগুলো যে এই ছেলেপেলেগুলো তছরূপ করে নিয়ে গেছে, বাংলাদেশের মানুষ এটা ভুলতে পারছে না। এটা ভুলতে না পারার ফলে ফেনীতে যখন সম্প্রতি তারা তাদের এই জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে গিয়ে উপস্থিত হলেন, বাংলাদেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে আবার এই কথা তোলা শুরু করলেন যে আমাদের টাকা কই, আমাদের টাকা কই। কারণ দেখেন, আমরা যারা হিসাবের সংসার চালাই, যে যত টাকাই রোজগার করি না কেন প্রতিটা পাই পয়সার সেখানে হিসাব থাকে, এবং সংসার চালাতে গিয়ে দেখা যায় যে একটা বাড়তি খরচ করা, মানে দুটো টাকা দান করা, দুটো টাকা দিয়ে একটা শখের জিনিস কেনা, এগুলো যে কত কঠিন, সেই অবস্থায় কিছুতেই আসলে ভোলা যায় না যে নিজের সন্তানকে একটা শখের জিনিস কিনে না দিয়ে আমি গণত্রাণ কর্মসূচিতে গিয়ে যে টাকা দিয়ে এসেছি সে টাকা দিয়ে এখন ফুটানি করে বেড়াচ্ছেন একদল ছেলেপেলে, এবং টাকার হিসাব চাইতে গেলেই তারা তেড়ে ফুড়ে আসছেন। সারজিসআলম বীর বিক্রমদের একজন অন্যতম নেতা, তাকে ফেনীতে যখন সাংবাদিকেরা বা ইউটিউব কন্টেন্ট মেকাররা, আমি শিওর না যে কোন সে সাহসী বাংলার সন্তানেরা প্রশ্ন করেছিলেন যে বন্যা ত্রাণের টাকার কি খবর, তাকে দেখা গেল তিনি দামি গাড়ি থেকে তেড়ে ফুড়ে বেরিয়ে এলেন এবং এসে বললেন যে আপনারা সাংবাদিক পেশাদারিত্বের সাথে প্রশ্ন করেন, আমরা পাই পয়সার হিসাব দিয়ে দিয়েছি, নয় কোটি না সামথিং টাকা আমরা ত্রাণ মন্ত্রণালয়ের তহবিলে দিয়ে দিয়েছি। এখন পত্রিকা ঘাটতে গিয়ে দেখি হাসনাত আব্দুল্লাহ বলেছিলেন ষোলো থেকে সতেরো কোটি টাকা উঠেছিল সেবার টিএসসিতে, মানে সারজিসআলম যাকে বলছেন এক বছর আগের ঘটনা কিচ্ছু মনে নেই, মানে কোটি কোটি টাকার হিসাব কিচ্ছু মনে থাকছে না আর তাদের, এবং ষোলো না সতেরো সেটাও আবার হাসনাত আব্দুল্লাহ বলতে পারছেন না, মানে এক কোটি টাকা তাদের কাছে তেমন কোনো বিষয় তো অবশ্যই নয়, কারণ গত এক বছরে তো শত কোটি হাজার কোটি টাকার গল্পও আমরা শুনেছি। আর দেখুন সারজিসআলম বলছেন নয় কোটি সামথিং টাকা আমরা ত্রাণ মন্ত্রণালয় দিয়ে দিয়েছি, পত্রিকা ঘাটতে গিয়ে দেখি তারা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে সে সময় বিরাট সমালোচনার পর মাস দুয়েক টাকা ব্যাংক অ্যাকাউন্টে রেখে যখন জমা দিয়েছিলেন, জমা দিয়েছিলেন আট কোটি টাকা। তাহলে হাসনাত আব্দুল্লাহ যে ষোলো বা সতেরো কোটি টাকা বললেন, তা থেকে তারা নাকি অডিটের মাধ্যমে পাই পাই হিসাব করে নয় কোটি সামথিং তো দেন নাই, পত্রিকায় সুস্পষ্ট লেখা আছে দিয়েছেন আট কোটি টাকা, তাহলে আরো আট বা নয় কোটি টাকা কোথায় গেল সারজিসআলম? কিন্তু সে প্রশ্ন করার সাধ্য বা সাহস আপনার আমার কই? কারণ দেখেন সারজিসআলম কেমন চেতে গেছেন ফেনীতে তাকে এই প্রশ্ন করা মাত্র।
প্রশ্নটা এটা কাকে করবেন? এই প্রশ্ন করবেন ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা তাকে, যে আপনাদেরকে যে অভ্যুত্থান পরবর্তী যে ছাত্ররা যারা নেতৃত্ব দিয়ে আন্দোলন করছে তারা যে আপনাকে অভ্যুত্থানে নয় কোটি টাকা বা সামথিং টাকা বুঝাই দিছে পাই টু পাই, এটা আপনি ফেনীর জন্য কয় টাকা খরচ করছেন কয় টাকা করেন না এটা হিসাব দেন। যদি কম করে থাকে তার বেশি আপনারা সামনে আরো পরিস্থিতি খারাপ হতে পারে। এটার জন্য লজিস্টিক সাপোর্ট যা যা তৈরি করা দরকার এটা আপনারা আপনাদের জায়গা থেকে বুঝে নেবেন।
দেখেন এখন সারজিসআলম বলছেন আমাদের তো লোকবল নাই, আমাদের তো দক্ষতা নাই যে আমরা বন্যা ত্রাণ কার্যক্রম পরিচালনা করব, তাহলে চাঁদা তুলতে নেমে গেলেন কেন? মানে আগস্টের শেষে আমাদের সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে আপনাদের ওপর ভরসায়, আপনাদের ওপর ভালোবাসায় সাধারণ মানুষ যে তাদের সঞ্চয়ের টাকা, তাদের কষ্টার্জিত অর্থের টাকা আপনাদেরকে দিনের পর দিন, মানে প্রতিদিন কয়েকদিন ধরে এই গণত্রাণ কর্মসূচি চালালেন তারা টিএসসিতে, এবং সেই গণত্রাণ কর্মসূচিতে কিন্তু কয়েকদিন ধরে কোটি টাকার উপরে করে করে উঠতে থাকলো। তো তাহলে এই ত্রাণ কর্মসূচি বা চাঁদা তোলার কর্মসূচি তখন আপনারা চালালেন কেন?
পরিস্থিতি কতটা খারাপ সেটি এখন আর শুধু সামাজিক মাধ্যমের আলোচনার বিষয় নয়। ঢাকার সিএমএম কোর্টের এক বিচারকের বক্তব্য থেকেও পাওয়া যাচ্ছে বিপর্যয়ের ভয়াবহতার ইঙ্গিত। সচিবালয়ে ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আটক চারজনকে চব্বিশে জুলাই পাঠানো হয় আদালতে। এই সময় শুনানিতে বিচারক জামশেদ আলম বলেন, বাংলাদেশটার কোনো লাইফ নেই, অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রকে আদালতে ছাত্রলীগ কর্মী হিসেবে দাবি করেন সরকার পক্ষের আইনজীবী। তবে ওই ছাত্র আদালতকে বলেন, তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় একাত্তর হলের সহ সমন্বয়ক, কখনো ছাত্রলীগ করেননি। তখন বিচারক বলেন, কোথায় কারে কিভাবে ধরে নিয়ে আসছে, এখন অসুবিধা হচ্ছে আমাদের ভিতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে। জুলাই আন্দোলনে যারা ভূমিকা রাখছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে। তিনি আক্ষেপ করে আরো বলেন, আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ। ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে ওরা কি আর চাকরি পাবে? এত এত গোল্ডেন এ প্লাস দিয়ে কি হবে? দেশে মোটামুটি ল ইন অর্ডার নেই বললেই চলে। যদি রাষ্ট্রই না থাকে তাহলে ওদের সার্টিফিকেট দিয়ে কি হবে? সচিবালয় না থাকলে সার্টিফিকেট কে দিবে? সচিবালয় হচ্ছে রাষ্ট্রের প্রাণ, মাথায় যদি আক্রান্ত হয় তাহলে তো বডির কোনো দাম থাকে না। দর্শক, ইউনূস শাসনামলে রাষ্ট্রের মাথায় যে পচন ধরেছে সেটি শুধু বিচারক নয়, ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ডক্টর ইউনূসের দুঃসময়ে যারা তার হয়ে লড়েছিলেন তারাও এখন দেশের অর্থনীতি, রাজনীতির ধ্বংস দেখে চিন্তিত। গত বছর আটই আগস্ট ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকেই অন্তর্বর্তী সরকারের শক্ত সমর্থক হিসেবে পরিচিতি পায় দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো। পত্রিকাটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অনেকেই জায়গা পেয়েছেন উপদেষ্টা পরিষদেও। বিভিন্ন সময় পাঁচই আগস্টের পরিবর্তনকে ঘটা করে উদযাপন করতেও দেখা গেছে প্রথম আলোকে। তবে অতি সম্প্রতি দৈনিকটির অবস্থানে দেখা যাচ্ছে পরিবর্তন। এক সপ্তাহে তাদের আয়োজন করা দুটি গোল টেবিলে অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করেছেন অতিথিরা। এই অতিথিদের সবাই এক সময় ডক্টর ইউনূসের সরকারকে স্বাগত জানিয়েছিলেন প্রাণ খুলে। আবার তাদের কড়া বক্তব্য খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে প্রথম আলো। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে একুশে জুলাই গোলটেবিল আলোচনা আয়োজন করে প্রথম আলো। সেই বৈঠকে হামিম গ্রুপের এমডি এ কে আজাদ সরকারের দক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে তীব্র হতাশা জানান। চল্লিশ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এতটা সংকট আর কখনো দেখেননি বলে মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে সরকার পুরোপুরি ব্যর্থ অভিযোগ করে তিনি বলেন, সবার ধারণা আমাদের মাথার উপর একজন আছেন, তিনি এটা ফুদিয়ে দেবেন আর সব সমস্যার সমাধান হয়ে যাবে, যার জন্য আমাদের কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না, কোনো লবিস্ট নিয়োগের চিন্তা করা হচ্ছে না। অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা নিয়ে একে আজাদ বলেন, আপনারা বলছেন সাত আট মাসের জন্য দায়িত্বে আছেন, এরপর চলে যাবেন, কিন্তু তখন আমরা যাব কোথায়, আমাদের কার কাছে ফেলে রাখছে? অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর তার প্রতি নিরঙ্কুশ সমর্থন জানানো ব্যবসায়ী নেতাদের মধ্যে একে আজাদ অন্যতম। প্রধান উপদেষ্টা শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তার উচ্ছ্বসিত প্রশংসাও করেছেন তিনি। অথচ বছর না ঘুরতেই অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা তিনি তুলে ধরেন প্রথম আলোর গোলটেবিল বৈঠকে। একই অনুষ্ঠানে সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন। আওয়ামী লীগ সরকারের সময় আর্থিক খাতের দুর্নীতি শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয়। গত বছর পয়লা ডিসেম্বর শ্বেতপত্রের প্রতিবেদন প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়ার সময় তার মুখ ছিল হাসি মাখা। তবে প্রায় সাত মাসের মাথায় তিনি প্রশ্ন তুলেছেন সরকারের ভিতরের গোপন সরকার নিয়ে। গোলটেবিলে হতাশা ভরা কণ্ঠে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী চেতনায় আনা নতুন সরকারের কোনো নৈতিক অবস্থা পরিষ্কার নয়। সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল তা প্রায় শেষ। ডক্টর ইউনূসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত দেবপ্রিয় ভট্টাচার্য এতটাই হতাশ যে ইঙ্গিত দিয়েছেন আগেই ভালো ছিল বাংলাদেশ।
গরিবকে যেমন রাষ্ট্র লুক আফটার করতে, প্রতিপালন করতে বাধ্য, সকল ধর্মের লোকদের জন্য এটা সরকার বাধ্য। বলে তাইলে আমার আর কোনো কথা নেই, আমরা তো এটা জানতাম না, তো এটা কি হবে? আমি বললাম যে নাটোরের লাড্ডু খাইতে কেমন মজা, এটা মুখে না দিলে আপনি বুঝবেন কিভাবে? আমি এটার প্রয়োগ শুরু হোক, তারপরে দেখবেন যে হয় কিনা। এই প্রয়োগে আপনাদের সবার সহযোগিতা আমরা চাই। আমরা আশা করি মানুষ নিজের প্রয়োজনে নিজের কল্যাণেই আমাদের এই উদ্যোগে ইনশাল্লাহ সবাই সম্পৃক্ত হবে। আমরা তার আলামত চতুর্দিকে এখন দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের বিভিন্ন ধর্মের ভাইয়েরা আসছেন আমাদের সাথে ওপেন মঞ্চে, পাবলিক মিটিংয়ে। তারা নিজের থেকেই বলছেন চুয়ান্ন বছর জামাত ইসলামের কোনো নেতাকর্মী আমাদের এক ইঞ্চি জমি চলে বলে কৌশলে আমাদের কাছ থেকে কেড়ে নেয় নাই, আমাদের কোনো মায়ের ইজ্জতে, আমাদের কোনো বোনের ইজ্জতে, আমাদের কোনো মেয়ের ইজ্জতে হাত দেয় নাই, আমাদের ঘর বাড়িতে আক্রমণ চালায় নাই, আমাদেরকে বাস্তু বিটাহীন করে নাই, আমাদের কাছ থেকে চাঁদা দাবি করে নাই। আমরা শিখাইয়া দিই না রে ভাই, তাদেরকে বলি যে আপনি আপনার মনের মতো করে যা ইচ্ছা তাই বলতে পারেন, আপনি বলতে থাকেন। হ্যাঁ, তারা সেখানে এসে তাদের উপর নির্যাতনের কিছু কথা বলে, কিছু দুঃখের কাহিনী শোনায়। আমরা তখন লজ্জিত হই যে আমরা না করি, কেউ না কেউ তো তাদের উপরে এই জুলুমগুলা করে। অথচ আমরা পাশাপাশি প্রতিবেশী, যুগ যুগ ধরে এক জায়গায় বসবাস করে আসছি, লেখাপড়া করতে গেলে একই বেঞ্চে বসে একই ডেস্কে বই রেখে আমরা লেখাপড়া করেছি। আজকে আমাদের এই সহযাত্রীদের সাথে আচরণ কেন? হ্যাঁ, আমরা চেষ্টা করেছি আমাদের দলটাকে সেইভাবে গড়ে তুলতে, নিয়ন্ত্রণ করতে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
আমরা আশা করি এই দলের হাতে আল্লাহ যদি দেশ পরিচালনার দায়িত্ব দেন, এখন আমরা দল নিয়ন্ত্রণ করেছি, আমরা ইনশাআল্লাহ দেশও নিয়ন্ত্রণ করতে পারব। আমরা যখন নিজেরা ঘুষ খাবো না, যখন চাঁদা দাবি করবো না, যখন আমরা দখলদারিতে যাব না, তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে। এরপরে আমাদের সংগঠন হোক অথবা যে কোনো নাগরিক হোক, যদি এর কোনো ব্যত্যয় ঘটে, তার জন্য সত্যিকারের প্রয়োগ করার মতো আইন থাকবে ইনশাআল্লাহ। এখন আইন আছে, তার প্রয়োগ নাই। যে আইনটা আছে এটারও যদি প্রয়োগ থাকতো, সমাজের দুর্নীতি, সমাজের দুর্বৃত্তপনা দশ ভাগের এক ভাগে নেমে আসতো। এটার তো প্রয়োগ নাই। তা আবার প্রয়োগ আছে উল্টা প্রয়োগ। আপনি মারা গেছেন, আপনার ছেলে হবে আপনার হত্যা মামলার আসামি, মেরেছে সরকারের দুষ্ট বাহিনী অথবা গুন্ডারা আপনার ছেলেকে করবে খুনের মামলার আসামি। সাড়ে পনেরো বছর এগুলো হয় নাই? আমাদের লোক হত্যা করে আমাদেরকে এই মামলার আসামি বানিয়েছে। সম্মানিত ভাইরা, এই দুনিয়ায় হান্ড্রেড পার্সেন্ট ন্যায় বিচার নিশ্চিত করা অসম্ভব। একটা মানুষ তার চেষ্টায় কিংবা নির্দেশে শত মানুষ খুন করা হয়েছে, আপনি তাকে ফাঁসি কয়বার দেবেন? আপনি এখানে আর ফাঁসি বাড়াইতে পারবেন? একবারে বেশি পারবেন না। কিন্তু আল্লাহ তাআলার কাছে জাহান্নামের শাস্তির বিভিন্ন স্তর আছে।
আল্লাহ সেখানে তার পাওনা পরিমাণ শাস্তি তাকে দান করবে। এই বিশ্বাস যদি মানুষের অন্তরে থাকে, তাহলে দুষ্কর্ম করার আগে তার কলজা থরথর করে কেঁপে উঠে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমি কেমনি অপরাধ করব, দুনিয়ার কেউ না দেখুক, আল্লাহ তো দেখছেন। এই ভয়টাই জাতির মধ্যে জাগাতে চাই আমরা। এমন একটি সমাজ যদি ইনশাআল্লাহ বাংলাদেশে গড়ে উঠে, তাহলে জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে সকলে উপকৃত হবে। আমরা সমাজ বদলের বাস্তব স্বপ্ন দেখি এবং আমরা কোথায় চিড়া ভিজাতে চাই না। আমরা চাই দুধ অথবা পানি দিয়ে চিড়া ভিজবে, আর প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে চিড়া ভিজবে। সেই রক্ত যদি আল্লাহ মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য আল্লাহ কবুল করেন, আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। যুগে যুগে যারা মানবতার মুক্তির লড়াই করেছেন তারা তার প্রমাণ রেখে গিয়েছে। যুদ্ধের ময়দানে এক হাত কোপকে ঝুলে গেছে, পায়ের নিচে ফেলে টান দিয়ে ছিঁড়ে ফেলেছেন। এই হাত আমার এখন বুঝে, এই হাতের আমার দরকার নেই। অবশিষ্ট হাত দিয়ে লড়াই চালিয়ে গেছেন। ওই হাতও যখন ঝুলে গেছে, এটাও ফেলে দিয়েছেন। সেনাপতি পা দুইটা চাপ দিয়ে ধরেছেন কমান্ডের ফ্ল্যাগ, ওটাও যখন চলে গেছে আর পা দিয়ে ধরার সুযোগ নেই, দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছেন। আর মঞ্জিলের দিকে চেয়ে দেখছেন মঞ্জিল কত দূর। আল্লাহ যেন ওই তৌফিকগুলোই আমাদেরকে দান করেন। ভাই, আল্লাহর হাবিব বলেছেন খায়রুন নাস মাইয়ান ফাউন নাস। ভাই বোনেরা, সেই মানুষটাই উত্তম যে মানুষের কল্যাণ নিয়ে ব্যস্ত থাকে, চিন্তিত থাকে, পেরেশান থাকে, আর মানুষের অসুবিধা দূর করতে চায়, লেগে থাকে। আমাদের সমস্ত রাজনীতি হবে মানুষের জন্য, মানবতার জন্য।
আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামা একরামকে ধান্দাবাজ বলছে। আমরা বলবো আমরা ধান্দাবাজ না, তোমরাই আন্ডাবাজ। যুক্তরাষ্ট্রের আন্ডা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে। যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো তো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশে কেন আসতে পারো না? সৎ সাহস বুকের পাটা থাকলে ওলামা একরামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো। বিদেশে মার্কিন সিআইএ এর মদতপুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে, যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সোচ্চার, সেই আলেম ওলামার বিরোধিতা যারা করবে, সেই সাংবাদিকদেরকে জুতা নিক্ষেপ করা হবে। প্রিয় ভাইরা, আমার বাকি যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি। মানবাধিকার কমিশন, এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে। গ্লোবাল পলিটিক্সে আমার অনেকগুলো লেকচার আগে ছিল, আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিতাড়িত, মধ্য এশিয়ায় পরাজিত, এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধনীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে।
আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে, কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে, আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রন্ট। আপনারা শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে। এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে। বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবেই কথিত জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে। আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। যদি করা না হয়, এই শাপলা চত্বরে তেরো সালে যারা রক্ত দিয়েছে সে আলেম ওলামা পীর মাশায়েখ এখনো বেঁচে আছে। প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আরেকবার তারা রক্ত দিতে রাজপথে নেমে আসবে। জিহাদের কথা বললে জঙ্গি বলে। আপনারা বলুন তো, জিহাদ অস্বীকারী মুসলমান না কাফের? আবু দাউদ শরীফের একটি হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল জিহাদু মাযিন মুযবাআসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ তাআলা আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করেছেন। আমার উম্মতের শেষ ব্যক্তি কর্তৃক অর্থাৎ ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নেমে দাজ্জালের সাথে লড়াই করার আগ পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে। মোল্লা আলী কারি স্পষ্ট ফতোয়া দিয়েছেন, ওয়ালা শাক্কা আন্না ইজমা আল উম্মাহ আন্নাল জিহাদা মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়া লাম ইউনসাখ। জিহাদের হুকুম কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, এটা মানসুখ হয় নাই, এটা ইজমাই উম্মত। এবং সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বাংলাদেশি ও আরব বিশ্বের আলেমরা একমত, মান আনকারা মাশরুইয়াতাল কিতালি ওয়াল জিহাদ ফাহুয়া কাফির। জিহাদ বা কেতালকে যে অস্বীকার করবে, জিহাদ বা কেতালকে যে সন্ত্রাস বলবে, নিঃসন্দেহে সে কাফের। আগে ছিল একদল দালাল মৌলবী যারা হিন্দুস্তানের ব্রাহ্মবাদের দালালি করত, ফেসিবাদের দালালি করত, আর এখন কিছু মৌলবী মাঠে নেমেছে যারা যুক্তরাষ্ট্রের দালালি করছে। আপনারা দেখেছেন শুধু হেফাজতের মহাসমাবেশে করিডোরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে।
বিএনপির এমন রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেবে না, দাঁড়াতেই দিবে না চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাই ঘোষণা, চাঁদাবাজ খুনিদের বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া হবে না চরমোনাই পীর। এই সময়ের আলোচিত, যোগ্য, সৎ, নির্ভীক, সাহসী নেতা পীর সাহেব চরমোনাই জনাব সৈয়দ রেজাউল করিমকে ধন্যবাদ জানাই সময়ের এই সেরা বক্তব্য দেওয়ার জন্য। কারণ হিসাব ক্লিয়ার, আগামী দিনের রাজনীতি বিএনপি বিরোধিতার রাজনীতি, আগামী দিনের রাজনীতি চাঁদাবাজের বিরোধিতার রাজনীতি, আগামী দিনের রাজনীতি চাঁদাবাজি, লুটপাট, এগুলোর কবর দেওয়ার রাজনীতি। আর এগুলো করতে হলে আপনাকে শুধু বিএনপির বিরুদ্ধে বলতে হবে, অন্য কারোর বিরুদ্ধে নয়। আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগ আর আসবে না, আসার কোনো রাস্তা নেই। আওয়ামী লীগের আর কোনো জায়গা নেই পৃথিবীতে। Al Jazeera report, B B C report, মানে বিচারের রায় হওয়ার আগেই আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ গণহত্যাকারী হিসেবে প্রমাণিত, কোথাও জায়গা নেই। একটা জায়গা ছিল ভারত, ভারতেও জায়গা নেই। ভারতে সংবাদ সম্মেলন করতে চায়, মোদী ফোন দিয়ে বলে যে কোনো সংবাদ সম্মেলন চলবে না, বের করে দিবে। সংবাদ সম্মেলন ডেকে ওবায়দুল কাদেররা, হাসান মাহমুদ সেই লন্ডন বেলজিয়াম থেকে এসেছে, সংবাদ সম্মেলন স্থগিত।
নওফেল, আরো অনেকে সবাই রেডি, কিন্তু না, সংবাদ সম্মেলন করতে পারবে না। দিল্লিতে গোপালগঞ্জে আর নাকি কি ঘটেছে এর বিরুদ্ধে নাকি তারা সংবাদ সম্মেলন করবে, কিন্তু মোদী নিষেধ করে দিয়েছে, করতে পারেনি। তো দর্শক, আওয়ামী লীগ নিয়ে কোনো কথা নেই, আওয়ামী লীগ শেষ। আর আওয়ামী লীগের সাথে আমাদের আচরণ হবে সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস সিটিজেন টাইপের। আওয়ামী লীগের কেউ এদেশের ফার্স্ট ক্লাস সিটিজেন না। ওদের সাথে কথা হবে মাইরের, উল্টোপাল্টা করলে পিঠে হাত পা ভেঙে দেওয়া হবে। এদেশে থাকতে হলে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে স্বীকার করে নাকে খত দিয়ে তওবা করে থাকতে হবে। হাসিনা আওয়ামী লীগের বয়ান দেবে, সোজা মাইর খাবে, কিয়ামত পর্যন্ত ওদের কোনো রাজনীতি চলবে না, ওদের সাথে কোনো গণতন্ত্র নেই। আর গণতন্ত্র, রাজনৈতিক মোকাবেলা এগুলো হচ্ছে বিএনপির সাথে। আওয়ামী লীগকে মোকাবেলা করবো অস্ত্র দিয়ে পিটিয়ে, অস্ত্র বলতে বাঁশের লাঠি। আর বিএনপিকে মোকাবেলা করতে হবে রাজনৈতিকভাবে। চরমোনাই, জামাত ইসলাম এরা বিএনপি রাজনৈতিকভাবে মোকাবেলা করছে। এই জন্য বিএনপির রাজনীতি হচ্ছে চাঁদাবাজির রাজনীতি। আর এই চাঁদাবাজির রাজনীতি বিরোধিতা করাই হচ্ছে আপনার এখন ফরজ কাজ। দেশ গড়তে হলে দেশকে যদি আপনি কাঙ্ক্ষিত জায়গায় নিতে চান, বাংলাদেশকে যদি সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বানাতে চান, তাহলে এই চাঁদাবাজকে কবর দিতে হবে, রাজনৈতিকভাবে চাঁদাবাজকে মোকাবেলা করতে হবে। তবে চাঁদাবাজিকে শুধু রাজনৈতিকভাবে মোকাবেলা করবো তা না, বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবো, কিন্তু বিএনপির যারা চাঁদাবাজ তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত হয়েছে বাঁশের লাঠি দিয়ে এদেরকে পেটাতে হবে। যেখানে চাঁদাবাজ ধরতে পারবেন সেখানেই গণধোলাই দিবেন। চাঁদাবাজদের কোনো গণতান্ত্রিক আচরণ চলবে না, চাঁদাবাজদের সাথে মাইর হবে। আর রাজনৈতিকভাবে বিএনপি নামের দলটাকে মোকাবেলা করা হবে গণতান্ত্রিকভাবে, রাজনৈতিকভাবে, পলিটিক্যাল। আর এইগুলো বিবেচনায় চরমোনাই পীর সাহেবের বক্তব্য, চাঁদাবাজি খুনিদের বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া হবে না। খুনি বলতে আওয়ামী লীগ, এরা পালিয়েছে। খুনি বিএনপিও, বিএনপিও খুন করেছে। বিএনপি যখন ক্ষমতা ছিল তখনও খুনের রাজনীতি করেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভিন্ন মতকে হত্যা করেছে ছাত্রদল, এবং এখনো তো বিএনপি প্রতিনিয়ত হত্যা করে। কিভাবে হত্যা করে? বিএনপি রক কেটে হত্যা করে, গুলি করার পর রক কাটে। কিভাবে হত্যা করে? পাথর দিয়ে, পাথর মেরে হত্যা করে, মধ্যযুগীয় কায়দায় হত্যা করে বিএনপি। কত হত্যা করেছে দেখেছেন না? দেড়শো প্লাস ছাড়িয়েছে বিএনপির হত্যা। তো বিএনপি খুনি, কিন্তু যদিও এখানে খুনি বলতে হাসিনাকে বা আওয়ামী লীগকে বোঝানো হয়েছে, আর চাঁদাবাজ বলতে এখন বিএনপিকে বোঝানো হয়েছে। তো চাঁদাবাজ খুনিদের বাংলার জমিতে দাঁড়াতে দেওয়া যাবে না, এর মানে বিএনপির রাজনীতি বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া যাবে না। এখন অনেকে বলছেন যে চরমোনাইতে কোনো সিট পায় না, তাদের জনপ্রিয়তা নাই, এমপি হতে পারে না, তারা বিএনপির মতো একটা বড় দলকে দাঁড়াতে দেবেন, এটা কি হয়? হয়। কিভাবে হয়? আচ্ছা, এই হাসনাতদের মতো ছোট ছোট ছেলেরা, বাচ্চা ছেলেরা, নাহিদের মতো, যে আসিফ মাহমুদ, এই আসিফকে আমি একবার যদি একটু নক করতাম, তিনবার পাল্টা সালাম দিত, আমাদের কাছে পরামর্শ চাইতো। একটু ভালো কাজ করলে যদি আমরা অ্যাপ্রিসিয়েট করে মেসেজ দিতাম, খুশিতে খুশি। ওদেরকে বলতাম যে তোমরা এই কাজটা করো, জিয়া হলে একজন শিবির ট্যাগ দিয়ে পিটিয়েছে, তাড়াতাড়ি যে ছাড়িয়ে আনো, জি ভাই জি ভাই জি ভাই, দৌড়িত। এরা হাসিনার মতো মহাপরাক্রমশালী এক ফেরাউনের পতন ঘটাবে, that was unimaginable. এত বড় সে মির্জা ফখরুলদের মতো লোক, তারেক রহমানের মতো পালাতক লোক, ডাক্তার শফিকুর রহমানের মতো নেতা, এরা কিচ্ছু করতে পারে না। হাসিনা একটা নির্বাচন ঠেকাতে পারে না, একটা হরতাল অবরোধ ঠিক মতো বাস্তবায়ন করতে পারে, একটা মহাসমাবেশ করতে গেলে পুলিশের বাঁশির শব্দ শুনে দৌড়ায়। এরা এরা পারেনি। সেখানে হাসনাত সার্জিসদের মতো ছোট ছোট বাচ্চা ছেলে, আসিফের শরীর কেমন ছিল, এখন তো একটু গোস্ত হয়েছে গায়ে, কেমন একদম স্লিম একটা বাচ্চা ছেলে ছিল, লম্বা। তো এরা হাসিনার পতন ঘটাবে এটা চিন্তা করেছেন? করেনি। এর মানে পাঁচ অগস্ট হচ্ছে অসম্ভবকে সম্ভব করা।
দর্শক শ্রোতা, আপনারা একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন এখান থেকে শোনার পরে আপনাদের মাথার মধ্যে কি এসেছে বা আপনারা যা বলতে চাচ্ছেন।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।